Hello friends, welcome back to my channel and welcome to a new vlog to my new channel. তো একটা কথা তোমাদের জানিয়েই রাখি, প্রায় এক মাস হয়ে গেল আমি কিন্তু ইউটিউবে কোনো ভিডিও, রিলস কিংবা কোনো ভ্লগ আপলোড করতে পারছিলাম না। কারণটা হয়তো তোমরা শর্টস থেকে জেনে গিয়েছো যে আমার বিয়ে চলছিল। তো হাজার ব্যস্ততার মাঝে আমি আর সময় করে এডিটিং করে আপলোড করতে পারছিলাম না, তাই তোমাদের সাথে আসতে একটু দেরি হয়ে গেল। তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না, অ্যাডজাস্ট করে নিও। বিয়ের ভ্লগগুলো তো আমি খুব জলদি শেয়ার করব, তার আগে তোমরা আমার আইবুড়ো ভাতের ভ্লগগুলো দেখে নাও। আমি যেহেতু এতদিন ইরেগুলার ছিলাম সেই কারণে কিন্তু ভ্লগগুলো দিতে পারিনি। তো এখন আইবুড়ো ভাতের ভ্লগগুলো তোমরা দেখে নাও পরপর যা আছে, তারপর কিন্তু আমি বিয়ের ভ্লগগুলো দেওয়া শুরু করব। তো এখানে দেখো আমার আইবুড়ো ভাতের আয়োজনটা। আমি এখন চলে এসেছি আমার ছোটদার বাড়ি। বড়দার বাড়ির ভ্লগটা তো তোমরা আগেই দেখে নিয়েছো, আর এখন চলে এসেছি ছোটদার বাড়িতে আইবুড়ো ভাত খেতে। ওই যে স্টেশনে নেমে দেখলে ছোট বাচ্চাটা, দাদা বৌদি সকলে মিলেই আমাকে আনতে এসেছিল। এটা হচ্ছে তার পরের দিনের ভ্লগ। রাত্রেবেলা বাজার টাজার অনেক কিছুই করেছিলাম, সেগুলোর কিন্তু কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিনের সকালের ভ্লগ, যখন হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে শুরু হচ্ছে ভ্লগটা। আর এখানে দেখো পায়েসটা কিন্তু বানাচ্ছে আমার ছোট বৌদি। আর এখানে রয়েছে চার রকমের মাছ। মাছ বলতে এখানে রয়েছে কাতলা মাছ, এখানে রয়েছে কি বলে ওইটাকে পমফ্রেট মাছ, আর রয়েছে গলদা চিংড়ি, আর রয়েছে পাবদা মাছ। বাস এই চার রকমের মাছ, আর তার সাথে ছিল চিকেন, মাটন। বাস অনেক কিছুই আয়োজন করেছিল, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তার আগে চলো ব্রেকফাস্টে কি হচ্ছে দেখে নেওয়া যাক। ব্রেকফাস্টে এখন হচ্ছে পাস্তা। আগে ভালোভাবে ব্রেকফাস্টটা কমপ্লিট করে পরই কিন্তু রান্না বান্নায় হাত দেবে আমার ছোট বৌদি। আর রাজকীয় আয়োজনে হয়েছিল কিন্তু আমার এই আইবুড়ো ভাতটি। তোমরা কিন্তু পুরো ব্লগটি দেখতে থাকো।
So this will be my grand aiburobhat ceremony. যেমনটা সকালবেলা দেখলে ভিডিওটা স্টার্ট করেছিলাম একভাবে যে আইবুড়ো ভাতে রান্না টান্না হচ্ছে, হ্যাঁ এগুলো সবই হয়েছে। মাঝখানে আমার শরীরটা একটু গন্ডগোল করে ফেলেছিল, সেই কারণে আমি একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম এই যে এখানে। আর ঘুমানোর পরে আমার মুখটা এরকম ফুলে ঢুলু ঢুলু হয়ে গেছে। যাই হোক, এখন যাব হচ্ছে একটুখানি নিচে, তো কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এইটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের ফাইনাল লুক। আমি কিন্তু একটা সুন্দর মলমলের শাড়ি পরেছি আর সিম্পল অক্সিডাইজ জুয়েলারি দিয়ে সাজটা কমপ্লিট করেছি। মুখে কোনো রকমের কোনো মেকআপ লাগাইনি, তার সাথে লাগিয়েছি হালকা লিপস্টিক আর একটি টিপ, বাস এই দিয়েই আজকে আর আমার লুকটা কমপ্লিট করেছি। তোমরা তো সকলেই জানো যে আমার কতটা পরিমাণে শরীরটা খারাপ করে ফেলেছিল, সেই কারণে কিন্তু আমি সেরকমভাবে সাজুগুজু করতে পারিনি।
তো এখানে রয়েছে পাঁচ রকমের মিষ্টি, আর এটা হচ্ছে তান্দুরি পমফ্রেট, এইটা হচ্ছে কাতলা কালিয়া, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
আর বাদ বাকি সমস্ত কিছু তোমরা খেতে বসে একবারই দেখতে পাবে। তো চলো তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে খেতে বসে। এখানে কিন্তু বৌদি স্যালাডটা বানানোর জন্য ছুরি কাঁচি নিয়ে বসে পড়েছে শশাটাকে বানানোর জন্য। তো চলো এখন যাওয়া যাক খাওয়ার আসনে। আর এখানে দেখো বৌদি আমাকে ধীরে ধীরে সমস্ত কিছু এনে এনে দিচ্ছে আমার রাজকীয়ভাবে আইবুড়ো ভাতটাকে করার জন্য। আর সত্যি কথা বলতে এত সুন্দরভাবে আইবুড়ো ভাতটা করবে সত্যি ভাবিনি। বড় বৌদিও ভালো করেছিল, আবার ছোট বৌদিও খুব সুন্দরভাবে আমার আইবুড়ো ভাতটা করলো। এখানে দেখো দাদা ভাইজিকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে আমার খাবার দাবারের অ্যারেঞ্জমেন্টটা করতে শুরু করেছে আমার ছোট বৌদি। একটার পর একটা পদ নিয়ে আসছে। আমি তো ভাবছি কতক্ষণে শেষ হবে, কিন্তু না, শেষই হচ্ছিল না। একটার পর একটা পদ নিয়ে আসছে আর এখানে সাজিয়ে সাজিয়ে রাখছে। কি কি মোট রান্না হয়েছিল সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদের সাথে ডেকোরেশনটা একটু শেয়ার করি যে কিভাবে ডেকোরেশন করছে। পাশে আবার কিন্তু এরকম জল আর হাত ধোয়ার জন্য টাওয়ালও রেখে দিয়েছিল। আর দেখো ছোট্ট পুচকে একটা কন্টেনারে আমার জন্য ছোট্ট একটা আইসক্রিম এনেছিল, সেটাকেও সাজিয়ে দিয়েছে। মানে এত সুন্দর সাজানোটা দেখেই আমার আর মনে হচ্ছিল না যে আমি কিছু খাই। তো চলো এখানে কি কি রয়েছে সবটাই তোমাদেরকে একবার বলে দিই।
লবণ, ডাল, আলু পোস্ত, মাছের কালিয়া, কাতলা কালিয়া, গলদা চিংড়ির মালাইকারি, চিকেন কষা, মটনের ঝোল, চাটনি, পায়েস, আইসক্রিম। এখানে রয়েছে মিষ্টি, আর রয়েছে ধনে পাবদা, আর এখানে রয়েছে পমফ্রেট ফ্রাই, এখানে স্যালাড, এখানে পাঁচ রকমের ভাজা। আর এখানে বসে গেল আমার লেজ।
তো এখানে কিন্তু আমাকে বৌদি একটা খুব সুন্দর রিং গিফট করেছিল আইবুড়ো ভাত উপলক্ষে, আর আমি চেয়েছিলাম সেটা যেন আমাকে আমার ভাইজি পরিয়ে দেয়। তো সেটা তো পরাতে পারেনি, কিন্তু ও আমার হাতে কিন্তু এভাবে এনে দিয়ে দিয়েছিল। পরে যদিও ওর মা ওর হাত দিয়েই আমাকে আংটিটা পরানো করিয়েছিল। এই দেখো সেটাই হচ্ছে তার ভিডিও ক্লিপ। আমি চেয়েছিলাম আমার ছোট্ট মোনা আমাকে যেন আংটিটা পরিয়ে দেয়, যেটা হচ্ছে আমার জন্য বেশিই লাকি হবে। তো সেই কারণে দেখো ও পরিয়ে দিল, আর ও পরিয়ে কিন্তু ভীষণ খুশি। আর এখানে আমার আইবুড়ো ভাত সেরিমনি শুরুও হয়ে গিয়েছে। এত পদ আমি কিভাবে যে খাবো আমি নিজেও জানি না, কিন্তু তাও আমার প্রথম অন্নটা আমাকে আমার ভাইজি মুখে তুলে দিল। সত্যি এই দিনগুলো না খুবই মজা করেছিলাম। আর এখানে দেখো আমার বৌদি আমাকে অল্প পরিমাণে পায়েসও খাইয়ে দিয়েছে। আর প্রত্যেকটা রান্নার টেস্ট কি বলবো, মানে অসাধারণ বললেও কম হবে, এত সুন্দর রান্নার টেস্ট ছিল। আর এখানে দেখো আমিও ডাল দিয়ে প্রথমে ভাতটা মেখে খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার হচ্ছে ফেভারিট এই গোল গোল করে পেঁয়াজ কাটা, যেটা আমার ছোট বৌদি খুব ভালোই জানে, সেই কারণে কিন্তু আমাকে দেখো খুব সুন্দর গোল গোল করে পেঁয়াজ কেটে দিয়েছে, তার সাথে দিয়েছে এরকম শসা। আর আমি প্রত্যেকটা পদই একটু একটু করে খাওয়ার চেষ্টা করেছি।
এই সকাল থেকে উঠে থেকে আমার জন্য রান্না করেছে, আর আমি সেগুলোকে নষ্ট করব সেটা তো কখনোই হয় না। সেই কারণে আমি কিন্তু প্রত্যেকটা পদকেই অল্প অল্প করে খেয়েছি, আর বাকি যা কিছু ছিল সেগুলো সকলেই মিলেই খেয়েছিলাম আর কি। তো চিংড়ি মাছের ভাগ কিন্তু আমি কাউকে দিইনি, কারণ চিংড়ি মাছ হচ্ছে আমার ফেভারিট, সেটা বৌদি খুব ভালোই জানতো। সেই কারণে আমার জন্য স্পেশালি একটা মাছ রান্না করেছিল, যেটা কিন্তু আমি কাউকেই দিইনি, ওটা আমি একাই খেয়েছিলাম, আর বাদ বাকি সকলে মিলে শেয়ার করেই খেয়েছিলাম। একটা কিন্তু খুব বড় মিস্টেক হয়ে গিয়েছে। মিস্টেকটা হচ্ছে এই যে মুজ কেকটা, এইটা আমরা এনেছিলাম আইবুড়ো ভাতের থালির পাশে একটা পদ হিসেবে রেখে দেওয়ার জন্য, যাতে ডেকোরেশনটা সুন্দর হয়। কিন্তু আমাদের ভাগ্য এমনই যে আমরা সেটা রাখতেই ভুলে গিয়েছি, সেটা ফ্রিজের মধ্যে রয়েছিল। এবং বিকেলবেলা যখন আমরা রেডি হয়ে বেরোতে যাব তখনই দেখছি ফ্রিজটা খুলে যে ওই প্যাকেটটা রয়ে গিয়েছে, মুজ কেকটা কিন্তু আমরা একদমই স্কিপ করে ফেলেছি। তো কি আর করা যাবে, সেটাকে বিকেলে বেলা বসে বসে সকলে মিলে খেয়ে নিলাম। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে একটুখানি ঘুরু ঘুরু করতে।
তো এই যে এই আংটিটা আমাকে আজকে দিল আমার বৌদি, কি সুন্দর লাগছে না? তো দেখো এখানে আমি, বৌদি আর আমাদের মিষ্টিমা। তোমার নাম কি? আধা। আমি আর বৌদি তিনজনে রেডি হয়ে গেছি, আর দাদা ওদিকে রেডি হচ্ছে। আমরা যাব এখন একটু ঘুরু ঘুরু করতে, যেহেতু আজ সানডে, আর সানডে মানেই আমার দাদার ফান্ডে। আমার দাদার কালকের থেকে আবার অফিস শুরু, আমার মিত্তিমায়ের কালকের থেকে আবার স্কুল শুরু, বৌরানির আবার জীবন যুদ্ধ শুরু। সে কারণে আজকে রাত্রেবেলাটা একটুখানি আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। কি কি করি না করি, কোথায় যাই, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর আজকে আইবুড়ো ভাতের দিনটাকে স্পেশাল করে তোলার জন্য সবচেয়ে বড় thanks দেবো আমি বৌরানীকে। Thank you,
এটা তোকে লাস্ট দিন দিলাম আর কি, ওয়ার্ড ফাইলটা ওটাই last.
Most welcome Mona, thank you.
ঠিক আছে, ওটা এখনই করে দে আর।
একটা হামি দিয়ে দাও, আর ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
না, আমি দেবে না, দেবে না। তো চলো বেরোনো যাক।
আর মিমিদেরকে একটা সবাইকে ফ্লাইং কিস দিয়ে দাও।
হুম হুম।
তো এখানে আমরা নিজেদের মতো সময় কাটানোর জন্য চলে এসেছিলাম আসানসোলের সেন্ট্রাম মলে একটুখানি ঘুরু ঘুরু করতে। অবশ্য তার আগে ফুচকা টুচকা খেয়ে নিয়েছি, এবং মলটা যেহেতু আমাদের রুম থেকে সামনেই, সেই কারণে কিন্তু হেঁটে হেঁটেই আমরা চলে এসেছিলাম। আর এখানে কিন্তু অনেকগুলো কাউন্টার ছিল, আর আমরা এখানে মেনলি টুকিটাকি কিছু কেনাকাটা তো করতে এসেছিলাম বটেই, তার সাথে ঘোরাঘুরি করতেই বেশি এসেছিলাম, যেহেতু এই মল টল ঘোরাঘুরি করতে আমার ভীষণ ভালো লাগে। তো সেই কারণে এখানে এলাম এবং এখানে এসে একটুখানি নিজেদের মতন টাইম কাটিয়ে আবার বাড়ি ফিরে গিয়েছিলাম। তো এই হচ্ছে আমার আইবুড়ো ভাতের ভ্লগ, তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর এখানে আমরা এসেছিলাম হচ্ছে মেনলি দু একটা কুর্তি কেনাকাটা করতে, কারণ আমি এখানে অনেক দিনই রয়ে গিয়েছিলাম আর আমার সেরকম কুর্তি টুর্তি আর ছিল না, সেই কারণে বৌদি বললো চল নিয়ে আসি। তো আজকের ভ্লগটা বেশি বড় করছি না, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব জলদি বিয়ের সুন্দর সুন্দর ভ্লগগুলো নিয়ে। বাই।